আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার প্রাণপ্রিয় দেশবাসী, আশা করি ভালো থাকবেন। জানি খুবই ভালো নেই আপনারা, খুব দুঃখের সাথে জানাচ্ছি। দোয়া রইল আপনাদের জন্য, দোয়া রইল আমার ছাত্র ভাই বোনদের জন্য, যারা খুব কষ্ট করে পড়াশোনা করেও মূল্য পাচ্ছে না এই বাংলাদেশে কিছু কুলাঙ্গারের দেশ চালানোর গতিতে। বুঝতে পারতেছি না কি করব, তারপরও খুব কষ্টের সাথে বিশ্বাস করবেন, আমি একটা প্রবাসী, প্রবাসে থেকেও হয়তোবা বলতে পারেন কিছুই করতে পারবো না, তারপরও এই মনটা এখনো বাংলাদেশে। বাট আমার মা বোনদের কাছে একটাই আকুতি মিনতি আমার, সেটা হলো আমার প্রাণপ্রিয় ছাত্র সমাবেশের কোটা আন্দোলনকারী ভাই বোনদের পিছনে আপনারা সব সময় থাকবেন, থাকেন, তাদের জয় একদিন ফিরে আসবেই। সবারই দিন আসে, তাদেরও দিন আসবে। তারা যেরকম রক্ত দিতেছে মাঠে, যার যেখানে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হয়ে যান আমার মা বোনরা, আমাদের বাবারা, সকলে মিলে। এটাই আমার আকুতি। আপনারা নতুন করে বাংলাদেশ গড়ার চেষ্টা করুন। এটা এখন বাংলাদেশ নয়, এটা এখন বাংলাদেশ, যেটাকে ঘৃণা করে হাজারো বাঙালি, যেটা কোনোভাবেই বাংলাদেশ নামে পরিচিত নয়। লাল সবুজের পতাকায় রক্ত ঝরতেছে আমার ছাত্র ভাই বোনদের। কেন? আমাদের টাকায় এই বুলেট কিনা, গুলি কিনা, সেই টাকা দিয়ে আমার ছাত্র ভাইদের বুকে গুলি চালাচ্ছেন আপনারা প্রশাসন। আপনারা কিসের প্রশাসন বাংলাদেশ? আপনারা কোটার প্রশাসন। যেই প্রশাসন সেফটি দিবে বাংলাদেশের জনগণকে, আমার ছাত্র ভাই বোনদেরকে, সেই প্রশাসন গুলি চালাচ্ছেন, কিভাবে পারতেছেন? আর আপনারা মা বোনরা বসে বসে দেখতেছেন। আপনার ছেলে ছাত্রলীগ করে, আপনার ছেলে যুবলীগ করে, আপনার স্বামী কৃষক লীগ করে, আপনার ভাই আওয়ামী লীগের সভাপতি, এগুলা নিয়ে ভাবছেন, এগুলাই দেশ চলে। এটা কখনোই সম্ভব না, কখনোই না। আমরা প্রবাসীরা বিদেশ থেকে যুদ্ধ করব ইনশাআল্লাহ। একদিন এমন যুদ্ধ হবে বাংলাদেশের জমিনে এই কুলাঙ্গারদের একটু ঠাঁই হবে না। সেই দিনটার বেশি দেরি নেই। আমার মা।